দেখো বন্ধুরা, আজকে আমি ভাত খাইনি, ঠিক আছে? দুপুর টাইম ভাত খাইনি। আর যে দুপুর টাইম ভাত খাইনি সেটা আমার মনেই নেই। তো ভিডিও করার চক্করে ভাত খাইনি, ভিডিও তো করাই হয়নি। আমার মোবাইলে একটু সমস্যা হচ্ছে, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। আর এখন এই যে ছাতু নিয়ে চলে এসেছি, ছাতু মাখা খাবো। আমি যে ভাত খাইনি সেটা আমার একদম মনে নেই সত্যি। এবার আমি ঘরে গেছি, ঘরে যেয়ে দেখি তরকারি রয়েছে, ভাতটা রয়েছে, ভাতে জল ঢেলে দিয়েছি অটোমেটিক, তারপরেও খেয়াল নেই আমার যে ভাতে জল দিচ্ছি, আমি তো এখনও খাইনি। এখন একটু পরে মনে পড়ছে, তাই তো আজকে তো আমি ভাত খাইনি, তো খিদে পাচ্ছে, পেটের ভিতর এখন গুড়মুড় করছে। তো ভাবছি চলো এখন জল দেওয়া ভাত এখন আর খাবো না, আর এই ছাতু মাখাটা খাই। এই ছাতু মাখাটা খেয়ে তারপরে লাইভে ঢুকবো, ঠিক আছে? তো কিছুটা সময় তো থাকতে পারবো, তার জন্য ছাতু মাখাটা খেয়ে নিই। তো আজকে দুপুরে সত্যি যেদিন না খাই সেদিন আমার আর খাওয়া হয় না, এই জন্য তো আমার শরীরটা খারাপ হয়ে যায়। তোমাদের দাদাভাই এই জন্য তো বলে আমাকে যে দুপুর টাইম রান্না হয়ে গেলে আমাদের সঙ্গে খেয়ে নেবে। তো যেদিন মানে ওনাদের সঙ্গে করে খেয়ে নিই সেদিন তো খেতে পারি, আর যেদিন না খাই, যদি বলি যে হ্যাঁ পরে খাবো, এখন খাবো না, 1 ঘন্টা পরে খাবো কিংবা আধা ঘন্টা পরে খাবো, তখন আর সেদিন আমার ভাত খাওয়া জোটে না। সেদিন 5টা 6টা 7টা বেজে যাবে। তো এখন তো 7টা বেজে গেছে, এখনও খাওয়া হয়নি। তো যা হোক, এই ছাতুগুলা খেলে আমার একটু খিদেটা মিটবে। আর খেয়েই লেগে যাব, লাইভে ঢুকে যাব, ঠিক আছে? যা হোক, কিছুটা সময় থাকতে পারবো। মুখে লেগে গেছে দেখো, কিছুটা সময় আমি থাকতে পারবো। আর এখন কি ভাত খেতে ইচ্ছা করে বলো? আর রাত্রে 11টা 11:30টায় খাবো। কাল খেয়েছি, কালও ভাত খেয়েছি 12টায়, 12টায় ভাত খেয়েছি। চলো বন্ধুরা, এখন লাইভ ঢুকে যাব, আর একটু দেরি করবো না। মুখে তো ভালোই লেগে গেছে। চলো সবাই একটু লাইভে চলে এসো ঝটপট করে বন্ধুরা, দেরি করো না কেউ। আজকে আমি সকাল সকালে যেহেতু ফেসবুক লাইভে চলে আসবো, তারপরে দেখা যাক। মা সারা মুখে লেগে।